আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর চলে আসলাম ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে রাজু এন্টারপ্রাইজে। তো আজকে দেখাবো মিয়াকোর সবচেয়ে নতুন মডেলের 2026-এর একদম আপডেট গর্ত চুলা, ডিপ চুলা যেটা বলে মিয়াকোর, একদম খুব কোয়ালিটিফুল এবং 2500 ওয়াট, 2500 ওয়াট 2026-এর নতুন মডেল। এই যে ডিজাইনগুলো একটু দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং আপনার অল ওভার সাইড স্টিল, নিচের পায়াগুলো সম্পূর্ণ স্টিল। একটু দেখাই আপনাদেরকে, সম্পূর্ণ স্টিল, নিচের সাইডগুলো সম্পূর্ণ স্টিলের। এবং এটা কিন্তু সবগুলো ফ্যানগুলো খুব বড় বড়, কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু আপনার কয়েল ছোট বড় করার অপশন আছে এবং হিটারটাও খুব হেভি। এই যে দেখেন দুইটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এই দুইটা মডেল 2026-এ নতুন আসছে। আর এটা হলো মিয়াকোর K2, এটাও ভাইরাল চুলা K2। আজকে ধামাকা একটা রেট থাকবে যেটা, এটা থাকবে হলো 6500 টাকা। আর নতুন মডেলে যেটা S6, এটা হলো S6 DP। এই যে মডেল নাম্বারটা একটু দেখাই দিই, S6 DP। এটা ডিজাইনটা হবে, এটা ইনভার্টার টেকনোলজি। এই যে ডিজাইনটা, এটা হলো একদম ফ্ল্যাট, এটা আবার ডিপ না, এটা একদম ফ্ল্যাট। এটা দাম পড়বে মাত্র 7500 টাকা, ধামাকা একটা প্রাইস 7500। আর এটা হলো গর্ত চুলার ভিতরে নতুন মডেল যেটা S7 DP, S7 DP, এটার দাম পড়বে মাত্র 7500 টাকা। দুটোটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং খুবই কোয়ালিটিফুল। ডাবল কয়েল সিঙ্গেল কয়েল করা যাবে, এটা সিস্টেমটা ডাবল সিঙ্গেল দুইটাই করা যায় এবং কোয়ালিটি সম্পূর্ণ। এবং প্রোডাক্ট সম্বন্ধে জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, সেখানে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।